এই এই তো চালাও চালাও ইঞ্জিন বন্ধন করে দিয়েছি দেখ তো এই যে টাওয়ারে টাওয়ারে পা দিয়েছে ইঞ্জিনটা বন্ধ হয়েছে কেন ইঞ্জিনটা বন্ধ হয়েছে এই ওখান থেকে কৌশিক ঠিক যে এদিকে পা দেবে তারে আতা তারকদা না চালিয়ে না तारक जा चलिए ना न्यूट्रल रखो हाँ ये इधर करो बोटा तारक जा बोटा इधर है करो बाहाते हाँ करो एक ही चलो एरम जगह रखो बोटे एक और जगह आए वो तो दो ही के चोटो और खोर भी हाँ काटो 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 ভোট বন্ধ করে দিয়েছি দেখো তো কিরম সাহস ওই না সাহস না ওই রকম করে ওইভাবে হয়ে যায় অজান্তে আগে একবার আমার হয়েছে ওইরা ওটা ঘাউড়ি কি হ্যাঁ দূর হয়ে গেছে তো আর তো কাছে নিয়ে যাবে তো হ্যাঁ ঘোরাও

ইঞ্জিন বন্ধ করে দিয়ে ভয় একটু আগে দাও দিচ্ছ বাঁদিকে করো বাঁদিকে করো বাঁদিকে করবা তো